তো গুড মর্নিং এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি আর চলেও এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন যেটা দেখছেন এটা হচ্ছে সকাল ছটা বাজে তখন, আর পাপা যাচ্ছে হচ্ছে পিকনিক। এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে আমরাও যাচ্ছি? তো না, আমরা যাইনি, শুধু পাপা নিজের বন্ধুদের সাথেই গেছে। এবার আজকে যেহেতু রবিবার, আজকে পাপা যেহেতু বাড়ি নেই, তাই জন্য আমরা দেরি করেই আর ঘুম থেকে উঠে দেখলাম যে মামা গুড়ের লাঠি এনেছিল, তাই জন্য বসে ওটাই প্রথমে খাওয়া শুরু করে দিয়েছি। এবার দুটো গালে দিতে না দিতেই মৌ আমার হাত থেকে ওই কোটোটা কেড়ে নিল। এবার মা আর আমি যখনই নিতে যাচ্ছিলাম, মৌ আমাদেরকে নিতে দিচ্ছিল না। এটা মৌয়ের এতটাই পছন্দ যে আমাদেরকে একটাও দিতে চাইনি। আর বলতে গেলে হাফ কোটো ওখানেই বসে শেষ করে ফেলেছে। অনেকবার চাওয়ার পরে একটা ছোট্ট মতন পিস দিয়েছিল, যেটা অবভিয়াসলি আমি নেইনি, ওটাও ও নিজে খেয়ে নিয়েছে। এতটাই অসভ্য যে এমনকি মাকেও দেয়নি। আমরা আগে হরলিক্স ছোট ছোট পাতায় শুকনো শুকনো খাওয়ার জন্য কিনে আনতাম, এদিক ওদিক চলতে ফিরতে একটা একটু করে আমরা কেটে যখন ইচ্ছা হতো তখনই খেতাম। কিন্তু রিসেন্টলি মৌ হরলিক্সগুলো দুধ দিয়ে খাওয়া শুরু করেছে, যেটা কি ও আগে খেত না, বাট এখন যেহেতু খায় ওই জন্য মৌয়ের জন্য বড় প্যাকেট আনা হয়েছে, আর মৌ এবার থেকে ওটাই খাবে। আর আমি তো বাবা হরলিক্স ফরলিক্স খাই না, তাই জন্য আমি নিজে চা নিয়েই ভালো আছি। এবার চায়ের সাথে গুড়ের লাঠি খেতে তো খুবই ভালো লাগে, তো আমরা সেটাই নিয়ে আছি এখন। কিন্তু মৌ তো খাবে হচ্ছে হরলিক্স। এবার মা যেই চাটা রেখেছে তখনই তুবা ঘটের টিভি দেখছিল, ওখান থেকে চলে এসছে। এবার আমরা যতক্ষণ খাবো ততক্ষণ আমাদের দিকে তাকিয়ে থাকবে, কারণ ওকে তো আর দেওয়া যাবে না সবকিছু। তবে একটু একটু মুড়ে আমরা ওকে চেপে দিই গালে, ওটাই খায়। এবার পাপা যে পিকনিকে গেছিল ওখানকার ছোট ছোট ভিডিও আমাদেরকে পাঠিয়েছে আমাদেরকে দেখানোর জন্য, সেটাও আপনাকে দেখাবো। পাপা যখনই কোথাও ঘুরতে যায় আর ওখানে আমাদের কোনো ভিডিও পাঠায়, তখন এরকম সেলফি ক্যামেরা করে বড় করে মুখটা ভিডিও করে পাঠায়, আর এরকম আশেপাশে দেখাচ্ছিল যে কি কি হচ্ছে। এবার ওখানেই সবাই রান্না বান্না করবে, আর গিয়ে মাত্র আগে বানাচ্ছিল হচ্ছে চিকেন পকোড়া, তাই জন্য পাপা আস্তে আস্তে সব কটা দেখিয়েছে। পাপা নর্মালি বেশি টাইম পায় না, নিজের কাজ থাকে, মৌকে আমাকে পড়তে দিয়ে আসতে হয়, স্কুলে দিয়ে আসতে হয়, তাই জন্য এই ছোটো ছোটো টাইমগুলো যেখানে নিজের বন্ধুদের সাথে একটু আনন্দ করতে পারে, তাদের সাথে টাইম স্পেন্ড করতে পারে, এই টাইমগুলোই পাপার মনের অনেক কাছে। বলতে গেলে এটা হচ্ছে পাপার আইডিয়াল ডে। ওখানে একটা লেকের পাশে বসে সবাই চা খাচ্ছে, গল্প, হাসি ঠাট্টা, আমাদেরকে পড়তে নিয়ে যাওয়া বা স্কুলে নিয়ে যাওয়ার কোনো টেনশন নেই। এরম একটা দিন যদি পাপার রোজ হয় তাই পাপা তো খুবই খুশি হবে। এদিকে যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ পাপা একটু অন্য দিক দিয়ে ঘুরে আসবে। আর আশেপাশে অনেক ফুল বাগান টাগান এরকম অনেক কিছু ছিল, গাছপালা দিয়ে ভরা। আর কিছুক্ষণ এদিক ওদিক ঘোরার পরে এসে দেখলো যে প্রায় খাসির মাংস তো রেডিও হয়ে গেছে। অন্যদিকে আমার তো খুবই কেক খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই জন্য মা আমার জন্য অরেঞ্জ চকোচিপ কেক অর্ডার করে, এটা আমরা সুইগি থেকেই অর্ডার করেছিলাম। এবার আমরা চকোচিপ কেক খেয়েছি, অরেঞ্জ কেক খেয়েছি, বাট কোনোদিন চকোচিপ অরেঞ্জ কেক তো খাই। তো এই কেকটা এমনি সুইগি ঘাঁটতে ঘাঁটতে দেখতে পেয়েছিলাম, তাই জন্য অর্ডার করে নিয়েছি। সত্যি বলতে গেলে চকোচিপের খুব একটা টেস্টটা পাইনি আমরা, কিন্তু অরেঞ্জটা ঠিক ভালোভাবেই পাচ্ছিলাম। যাই হোক, এমনি খুবই ভালো ছিল। এমনি মৌয়ের তো খুবই ভালো লেগেছে কেকটা। আর এটা তো আমাদের নতুন ফেভারিট লিস্টে অ্যাড হবেই হবে। আজকে সন্ধ্যেবেলা দুটো মামা খালু সবাই এসেছিল। মামা এনেছিল দু রকমের মিষ্টি সিঙ্গারা, আর খালু এনেছিল হচ্ছে রোল। এবার আমাদের ঘরে মোটামুটি অনেকটাই খাবার হয়ে গেছে। এবার খাবারগুলো সবাইকে দেবে মা আর খালা। আর তুবা তোর পাপাকে দেখে খুব খুশি, তুবাকে তো ধরে রাখাই যাচ্ছিল না। এখন মা এগরোলগুলো সবাইকে একটা একটা করে দিয়ে দেবে। এবার রোলটা তো আমি খাবোই, তো আমি একটা রোল নিজে নিয়ে নিয়েছি। এবার প্লিজ ইগনোর করবেন যে আমায় কেমন দেখাচ্ছে, কারণ দুপুরবেলা একটা রিল বানাবো বলে আমি মেকআপ করেছিলাম, আর যখন ধুয়েছি তখন আমার চোখের তলা পুরো কালো হয়ে গেছে। এবার আজকে সবাই এসছে, কারণ আমাদের বাড়ির পাশে যে কার্নিভালটা হচ্ছিল সেই কার্নিভালের লাস্ট দিন আজকে। তো আমাদের প্রতি বছর ফায়ার ওয়ার্ক শো হয়, তো এবছর আপনাদেরকে দেখাবো, তো এনজয় করুন। তো এই ছিল মোটামুটি কার্নিভালটা। আব্বা, বম্মা আর ভাবিও গেছিলো ওখানে। প্রথমের দিকে খুঁজেই পাচ্ছিলাম না, তারপরে লাস্টে মোটামুটি অনেকটা শেষ হয়ে গেছে, তারপরেই পেয়েছি। আমাদের সবার একসাথেই যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু প্রচণ্ড ভিড় ছিল ওখানটায়, তাই জন্যে কেউ কাউকেই খুঁজে পাচ্ছিল না। আর এখানে আমি আর ভাবি এদিক ওদিকে গল্প করতে করতে সবে রাস্তা দিয়ে যাচ্ছি, অন্যদিকে মা আর বম্মা গল্প করছিল। এবার ভাবি, বম্মা আর আব্বা বেরিয়ে যাওয়ার টাইমও হয়েছে, তো আব্বা গেছে গাড়ি নিতে, আর আমরা ওই জন্য রাস্তার কাছে দাঁড়িয়ে আছি। আর আমার তো প্রচণ্ড টায়ার্ড লাগছিল, সেটা আপনারা আমার মুখ দেখেই বুঝতে পারবেন। তারপরে সবাই চলেও গেল। এবার সবারই বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, আমরাও বাড়ি পৌঁছে গেছি। তখন মামারাও চলে গেছে, খালু তো আমাদের বাড়িতেই থাকবে। আজকের এই ভিডিওটা এত অবধি থাকলো, কেমন লাগলো বলবেন। Good night.